একটি শিশুকে বুকের দুধ খাওয়ানো তার সুস্থ বেড়ে ওঠা নিশ্চিত করার অন্যতম কার্যকর উপায়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার (WHO) পরামর্শ অনুযায়ী জন্মের আধা ঘণ্টার মধ্যে বুকের দুধ খাওয়ানো শুরু করা উচিত। একটি শিশুকে প্রথম 6 মাস একচেটিয়াভাবে বুকের দুধ খাওয়ানো উচিত, অতিরিক্ত খাবার এবং তরলসহ 2 বছর বয়স পর্যন্ত অবিরত। একচেটিয়া বুকের দুধ খাওয়ানো কি? এর অর্থ হল একটি শিশুকে শুধুমাত্র মায়ের দুধ দেওয়া এবং অন্য কোন খাবার বা তরল, এমনকি এক ফোঁটা জলও নয়। ডাক্তার দ্বারা নির্ধারিত যে কোনো সিরাপ ড্রপ বাদে। 6 মাস বয়স পর্যন্ত বুকের দুধ কি যথেষ্ট? সাধারণত মায়েরা এই বিষয়ে উদ্বিগ্ন হন। আমার সন্তানের সঠিক বৃদ্ধি ও বিকাশের জন্য কি 6 মাস বয়স পর্যন্ত শুধুমাত্র বুকের দুধই যথেষ্ট? খুব গরম, আমার বাচ্চার কি পানি লাগবে না? শিশু কি শুধু আমার বুকের দুধ থেকে সব পুষ্টি পাবে? এখানে আপনার সমস্ত প্রশ্নের উত্তর হল হ্যাঁ। বুকের দুধ 6 মাস বয়স পর্যন্ত শিশুকে প্রয়োজনীয় সব পুষ্টি সরবরাহ করে। এমনকি গরম এবং শুষ্ক আবহাওয়ার জন্য এটিতে পর্যাপ্ত জল রয়েছে। অন্যান্য সুবিধা রয়েছে যা সাথে আসে। এটি একটি শিশুকে কিছু বৈশিষ্ট্য প্রদান করে যা তার অনাক্রম্যতা গড়ে তুলতে সাহায্য করে। সহজে হজম হয়। এটি মস্তিষ্কের